দু চাকায় সবুজ ভবিষ্যতের স্বপ্ন নিয়ে কোচবিহার শহরের কেন্দ্রস্থলে অনুষ্ঠিত হল ই সাইকেল পরিবেশ বান্ধব টেকসই যান ও সড়ক নিরাপত্তা শীর্ষক সচেতনতা শিবির। এই কর্মসূচি সাইকেলের ব্যবহার ও সড়ক নিরাপত্তা সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধিতে নতুন দিশা দেখালো। দিনভর শিবিরে ছিল এর সাইকেলের পরীক্ষামূলক চালনা, হেলমেট ও রোড সেফটি সরঞ্জাম প্রদর্শনী এবং পরিবেশ রক্ষার বার্তা ছড়িয়ে দিতে গাছের চারা বিতরণ। শহরের বিভিন্ন প্রান্ত থেকে শিশু থেকে প্রবীণ সব বয়সের মানুষ অংশ নেন এই সবুজ উৎসবে। কেউ ট্রায়াল রাইডে ই সাইকেল চালিয়ে, কেউ আবার রোড সেফটি বিষয়ক লিফলেট হাতে নিয়ে সচেতনতার প্রতিশ্রুতি দেন। শিবিরের উদ্বোধন করেন কোচবিহার সদর থানার আইসি শ্রী তপন পাল। তিনি জানান, শহরের যানজট ও বায়ু দূষণ কমাতে এই সাইকেলের ব্যবহার বিপ্লবী ভূমিকা নিতে পারে, আর এই উদ্যোগে পুলিশ প্রশাসন সবসময় পাশে থাকবে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাউন্সিলর শ্রী অভিজিৎ মজুমদার, যিনি এই আয়োজনকে উত্তরবঙ্গে ই সাইকেল প্রচারের ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে অভিহিত করেন। আয়োজকদের দাবি, ই সাইকেল শুধু পরিবেশ বান্ধব বিকল্প নয়, বরং পুরনো সাইকেল সংস্কৃতিকে নতুন প্রাণ দিতে পারে। তাদের লক্ষ্য কোচবিহারের রাস্তায় যানজট ও দূষণ কমিয়ে নিরাপদ ও টেকসই পরিবহন ব্যবস্থা গড়ে তোলা। অনাসৃষ্টি জানিয়েছে, কর্মসূচি একদিনের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। সারা বছর ধরে শহরে ই সাইকেল ও সড়ক নিরাপত্তা সচেতনতা ছড়িয়ে দিতে ধারাবাহিক উদ্যোগ নেওয়া হবে।
তো ম্যাডাম, আমাদের এই উদ্যোগে আপনার কি মতামত একটুখানি জানাবেন।
সত্যি দারুণ প্রশংসনীয় একটি উদ্যোগ। যারা শরীর সম্পর্কে সচেতন এবং পরিবেশ সম্পর্কে সচেতন, সেই সাথে নিজের অর্থ সাশ্রয় করতে যারা সচেষ্ট, তাদের ক্ষেত্রে কিন্তু উত্তম পরিবহন একটি এই পরিবেশ বান্ধব ই সাইকেল যান। এবং আমি নিজেও চালিয়ে দেখলাম, সত্যি দারুণ মজা উপভোগ করলাম। এবং আপনারাও সকলে এই ব্যাপারে আগ্রহী হলে আমাদের মোস্তাফিজুর দার সাথে যোগাযোগ করবেন এবং একটি আমাদের হেরিটেজ শহরকে আরও সুন্দর এবং সবুজ রাখতে সহায়ক হবে।
ধন্যবাদ ম্যাডাম।
নমস্কার, আমি করুণাময়, Principal Architect, Beyond Architecture Planning Studio Private Limited, Kolkata. P R M Banani Cooch Behar শহরের প্রথম lifestyle and high rise apartment.
নমস্কার, আমার নাম প্রতীক সিনহা, আমি পিআরএম গ্রুপের সাইট ইঞ্জিনিয়ার। চলুন আজকে নিয়ে যাই আমাদের পিআরএম বনানীর কনস্ট্রাকশনের ভার্চুয়াল ট্যুরে। আমাদের এখন ফার্স্ট ফেজে কনস্ট্রাকশনের জন্য দুটো টাওয়ারের কাজ চালু হয়েছে। তার মধ্যে এটা হচ্ছে টাওয়ার ওয়ান আর এটা হচ্ছে টাওয়ার টু। আমাদের এই টাওয়ার ওয়ানের দুটো ফ্লোর কমার্শিয়াল রয়েছে।
আমাদের এই দুটো ফ্লোর কমার্শিয়ালের মধ্যে অলরেডি স্টুডিও আসতে চলেছে খুব তাড়াতাড়ি।
তার উপর থেকে বাদবাকিটা পুরোটা রেসিডেন্সিয়াল হবে। এখন আমাদের দুটো ফ্লোর যে কমার্শিয়াল রয়েছে, সেই দুটো ফ্লোরের স্ট্রাকচারাল কাজ অলরেডি কমপ্লিট। এখন আমার পিছনে দেখতে পাচ্ছেন পিআরএম বনানীর টাওয়ার ওয়ান।